এখানে আমি রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। আজকে রুই মাছের ডিমের তরকারি হবে। কিভাবে বানাবো সেটা নিশ্চয়ই দেখাবো। ডিমের বড়ার জন্য আমি এটা তরকারি বানাবো। প্রথমে ভেজে যা যা ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি, এখানে আলু নিয়েছি, এখানে ধনে গুঁড়ো, ওটা এটা আছে সামনেরটা জিরে গুঁড়ো, ওটা আছে আদা পেস্ট, এই যে এটা আছে আদা পেস্ট, তারপরে এইটা আছে পেঁয়াজ কুচি, এটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে এখানে আছে গোলমরিচ ক্রাশ এর মধ্যে রয়েছে, এটা রয়েছে লবণ, আর এটা আমি নিয়েছি বাইন্ডিংয়ের জন্য এটা বেসন নিয়ে নিয়েছি, আর এখানে আছে রসুনের পেস্ট রয়েছে, এই যে এইটা আছে রসুনের পেস্ট, এটা আছে কাঁচা লঙ্কা কুচো। তাহলে বেশি কথা না বলে আমি এবারে একটা একটা করে সব জিনিসগুলো এতে মিক্স করব। এগুলো আমি সরিয়ে নেব। আমি এর মধ্যে প্রথমে একটা একটা করে সব দেব। এর মধ্যে প্রথমে আমি এখানে অল্প পরিমাণে, বেশি নয়, অল্প পরিমাণে আমি এই যে আদাটা দিয়ে দেবো। তারপরে এখানে এই যে বেসনটা রয়েছে, যে পুরো বেসনটা আমি এটা কিন্তু পুরোটাই দেব, পুরোটাই দিয়ে দেবো। তারপরে এখানে অল্প পরিমাণে দেবো, এই যে ঠিক এতটা পরিমাণ, এতটা বেশি দেবো না, আর একটু পরিমাণ, যারা বেশি লঙ্কা খায় তারা ঝাল বেশি দেবে, এতটা পরিমাণ কাঁচা লঙ্কা দেবো। এবারে পেঁয়াজ কুচো দেবো পরিমাণ মতো, বেশি অতিরিক্ত দেবো না, মানে আবার ওটা কিছুটা তরকারির জন্য রেখে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। এবার এখান থেকে লবণ দেব। আগে ডিমেতে লবণ মাখানো ছিল, এতে কিছুটা পরিমাণ লবণ দেব। তারপরে এখানে দেব এই যে গোলমরিচ যে ক্রাশটা রেখে দিয়েছি, এই যে আমি গোলমরিচ ক্রাশটা আমি এর মধ্যে দিয়ে দেবো, যাতে কাঁচা একটা আষ্টে গন্ধ থাকে সেইটা চলে যাবে। এবারে আমি দেব এই যে এখানে যে রেখেছি রসুন পেস্ট, এখানে কাঁচা লঙ্কা এবং রসুন আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই যে আমি যে রসুন পেস্ট আমি বেশি দেবো না, অল্প পরিমাণে দেব। এখানে দেবো অল্প পরিমাণে রসুন পেস্ট। তারপরে এখান থেকে দেব অল্প, আগে হলুদ দেয়া ছিল যেহেতু, তাই আমি এখানে অল্প পরিমাণে হলুদ দেব। আর এইখান থেকে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, গোলমরিচ দেওয়া রয়েছে, তাই আমি এইটুখানি পরিমাণ দেব লঙ্কা গুঁড়ো, কেননা অতিরিক্ত ঝাল হয়ে যাবে না হলে। এবারে এইটাকে আমি সুন্দরভাবে এইটাকে আমি কিন্তু চামচ দিয়েই মাখাবো, মাখিয়ে তারপর ফিরে এসে আমি দেখাচ্ছি কীরকম অবস্থায় এটা তৈরি হয়েছে।
এটা সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস এটা মাখানো হয়ে গেছে। এইবার আমি তৈরি করব বড়া। এর মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস মাখানো হয়ে গেছে। এবারে এতটা পরিমাণ হয়েছে, এবার একটা একটা করে চামচ দিয়ে তৈরি করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। অতিরিক্ত তেলে ভাজবো না, তারপরে আস্তে আস্তে করে একটা একটা করে দেবো। এবার একটা একটা করে চামচ দিয়ে দিয়ে নেব পরিমাণ মতো করে, নিয়ে একটা একটা করে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো যেমন যে যেরকম ইচ্ছা, যেমন ছোট কেউ বড়া খেতে চাইলে ছোট, কেউ বড় খেতে চাইলে বড়। ব্যাস এইরকম করে করে একটা একটা করে দিয়ে দেবো। আবার ফের আরেকটা এনে এইরকমভাবে সবকটা বড়া ভাজা হয়ে যাবে, তারপর আমি দেখাচ্ছি। দেখা যাচ্ছে এক পিঠটা হয়ে গেছে। এরকম করে করে চারটে দিয়েছি এতে, এরকম করে ভেজে নেবো সবকটা। বাঁ হাতে ক্যামেরা, ডান হাতে রান্না করছি। এরকম করে আস্তে আস্তে সবকটা ভেজে নেবো। বেশি আঁচ জোরে তুলে দিলে আবার ফের মিডিয়াম হাইতে থাকবে, অতিরিক্ত আবার জোরে তুলে দিলে কড়াও পুড়ে যাবে, সাথে সাথে বড়াগুলোও পুড়ে যাবে। হয়ে গেছে এপিট ওপিট করে লাল করে ভাজা। সুতরাং এবারে আমি এগুলো একটা একটা করে তুলে নেব পাত্রের মধ্যে। তুলে নিয়ে তারপর সব হয়ে গেলে তারপর দেখাচ্ছি। এইগুলো তৈরি হয়ে গেল। এইবারে আমি রান্নাটা শুরু করব। প্রথমে কড়ার তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, টমেটোগুলো। টমেটো দেবো না, টমেটো সসও ব্যবহার নাও করতে পারি, কোনো ঠিক নেই। দিলে ভালো হয়, না দিলে কোনো অসুবিধা নেই। অনেক সময় বেশি রিচ না হয় ভালো, যেহেতু এখন গরমকাল, বৃষ্টি হয়েছে আজকের প্রচুর পরিমাণে, তবু হলে হবো। একটু লাল হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। লম্বা লম্বা করে কাটে কেটে রাখা যে আলু, সেগুলো আমি দিয়ে দেবো। দেখাই যাচ্ছে লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো কষিয়ে নেওয়া যেত একসঙ্গে, আদা রসুন পেঁয়াজ আগে, কিন্তু তবুও আমি আলুটা দিয়ে দিলাম, যাতে আলুর একটা কাঁচা যে গন্ধ, একটু এপিট ওপিট করে নিলে গন্ধটা চলে যায়। একটু তেল একটু বেশি পরিমাণে লাগে, কিন্তু আলুর গন্ধটাও চলে যায়। আলুটা ভাজা হয়ে গেলে এই ভাজা আলুটা খেতে পরে খুব সুন্দর লাগে। আমি আর এক গাদা বাসন করবো না বলে ওই জন্য আলাদা করে তুলে রাখছি না, আলাদা করে আলুটা আর ভাজিনি। যেহেতু বাড়ির সকলে আলু খেতে পছন্দ করে তাই আলু, এতে পটলও দেওয়া যেতে পারে, কাঁঠাল দানা দিয়ে করা যেতে পারে, কিন্তু আমার বাড়ির যেহেতু কেউ খেতে পছন্দ করবে না তাই আমি শুধু আলু দিয়ে এইটা বানাবো। একটু লাল মতো হবে, আমি একটু ঢাকা দিয়ে দেবো অল্প করে। আলুগুলো লালচে ভাব এসে গেছে। এইবারে আমি এতে একটা একটা করে দিয়ে দেবো আদা পেস্ট, আদা পেস্ট দিয়ে দেবো, তারপরে রসুন পেস্ট দিয়ে দেবো, একটু জল দেবো যেন না তলায় না ধরে যায়, অল্প পরিমাণে জল। এবারে এর মধ্যে দেবো এই যে ধনে গুঁড়ো যেটা রেখেছিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো যেটা রেখেছিলাম সেটা সেটা দিয়ে দেবো, আর এখানে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবকটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষাবো। এবারে সুন্দরভাবে কষাতে থাকবো। এতে একটু লবণও দিয়ে দেবো পরিমাণ মতো, একটু লবণ দিয়ে দেবো। দেখা যাক এটা কি অবস্থায় রয়েছে। এবার এটাকে আমি খুলবো। একদম পুরো সুন্দরভাবে কষা হয়ে গেছে মশলাগুলো, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এর মধ্যে যারা গরম মশলা খায় তারা গরম মশলা দিতে পারে, কিন্তু আমি যেহেতু গোলমরিচ ডিমের মধ্যে দিয়েছি, আঁশ গন্ধ চলে গেছে, আমি গরম মশলাও দেবো না, অন্য কোনো কিছু দেবো না। গোলমরিচের স্মেলটা ভালো লাগবে, আর এমনি আদা রসুন পেঁয়াজের যে গন্ধ, এছাড়া ধনে গুঁড়ো জিরে গুঁড়ো রয়েছে। বেশ, আলুটা অনেকটা সেদ্ধ মতো হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণে জল দেবো, একটু ফুটে উঠলে ওর মধ্যে কিছু ডিম দিয়ে দেবো, সবটা দেবো না, কিছুটা দেবো ডিম, এটা ভাজা থেকে যাবে। সুন্দরভাবে একটু সিদ্ধ হবে, একটু ফুটে উঠবে, তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। আবার একটু ঢাকা দিয়ে দেবো, আবার দু মিনিট পরে আসছি। তরকারিটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি এবারে ডিমগুলো দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। ডিম দিয়ে যেহেতু ভাতের সঙ্গে খাওয়া হবে তাই আমি একটু ঝোল ঝোল রেখে দেবো, আর একটুখানি ফুটে যাবে ব্যাস, তারপরে আমি নামিয়ে নেবো। আর একটু ফুটবে, আর দু মিনিট পরে নামিয়ে নিচ্ছি। তারপরে গার্নিশ করে দেখাবো কাঁচা লঙ্কা কুচো দিয়ে কীরকম হয়েছে।